তা এ বেটির জামাই তো বিদেশ, জামাইতে টেহা আনবো কেমনে? তারে দেখাইয়া তো টেহা আনতে আছে, তারে সাজাইয়া সুজাই।
কেজি স্কুলে যাইব ফুতে, সকাল থেকে সাজে বিডিয়ে, ফেয়ার এন্ড লাভলি আস্কারা মাস্কারা দিয়ে, ফেয়ার এন্ড লাভলি আস্কারা মাস্কারা দিয়ে সাজাইবা তারে না তুমি সাজু কিন্তু মা, ঠিক নেই গো? সাজাইবা তারে তুমি সাজতাছো কে? এবিডিরে কাফাস তলাতে লাল মাই কেজি স্কুলে যাইব, এবিডি কাফাস তলাতে রিক্সা তুলছে তারে লইয়া। রিক্সাওয়ালায় চিন্তা করে দেখলো কি তারে, তে সাওয়ার রিক্সা চালানোর কথা সামনে ফেলতে ঘন ঘন চাই ফিচার ফাইল, কারণ এরকম বেডি দেখলে তো না চাইয়া উপায় কি? আর ওই গিয়া সাজ্জা মাজ্জা রইছে, লিপস্টিক টিপস্টিক দিয়া রইছে, স্যান্ট ম্যান পারফিউম টারফিউম মাইরা লইছে। তে চালানোর কথা সামনে ফেলছে ইয়া চাই ফিচার ফেলছে ইয়া, ওই তো রিক্সাটা খালো গেছে, এ ফিসে চাইয়া তো গেছে খালো। ও মুসলমানের আম্মা, ও কাপাসতলার আম্মা,
তা এ বেটির জামাই তো বিদেশ, জামাইতে টেহা আনবো কেমনে? তারে দেখাইয়া তো টেহা আনতে আছে, তারে সাজাইয়া সুজাইয়া টাইটুই লাগাইয়া ভিডিও কল দিছে, দিয়া কয় আমরা তারে চাইবেন নি, কয় ঘুরাইয়া ধরো। তার ফাইল ঘুরাইয়া ধরছে, তার মা আবার ইশারা দিছে আইস দে আইস দে। তে এই মোবাইলের ফাইল চাই আইস দিছে, হ্যাঁ বাড়া হ্যাঁ তো করতে কি আমরা তে সিনে বোঝা না পুরো ফোন।
কেজি স্কুলে যাইব ফুতে, সকাল থেকে সাজে বিডিয়ে, ফেয়ার এন্ড লাভলি আস্কারা মাস্কারা দিয়ে, সাজাইবা তারে না তুমি সাজু কিন্তু মা, ঠিক নেই গো? সাজাইবা তারে তুমি সাজতাছো কে? কারণ এরকম বেডি দেখলে তো না চাইয়া উপায় কি? আর ওই গিয়া সাজ্জা মাজ্জা রইছে, লিপস্টিক টিপস্টিক দিয়া রইছে, স্যান্ট ম্যান পারফিউম টারফিউম মাইরা লইছে।
তা এ বেটির জামাই তো বিদেশ, জামাইতে টেহা আনবো কেমনে? তারে দেখাইয়া তো টেহা আনতে আছে, তারে সাজাইয়া।